আরে মালা, আমার রুমালটা কোথায়? আরে মালা, শুনতে পাচ্ছ না নাকি?
আরে কি হলো কি, চিৎকার করার কি আছে?
মানে কেন চিৎকার করবো না, আমার অফিস যেতে দেরি হয়ে যাচ্ছে।
যখন এতই দেরি হয়ে যাচ্ছে আলমারিতে সামনেই তো রয়েছে, নিজে নিয়ে নাও না।
তোমাকে কিছু বলা মানেই তো বেকার, সারাদিন শুধু মোবাইল নিয়ে চ্যাট করা।
বোনের সাথে কি চ্যাটিং এ কথাও বলবো না নাকি? তোমাদের ঘরে কাজ করার জন্য আমাকে নিয়ে এসছো নাকি? শুধু কাজ করার জন্য যদি হয় চাকর রেখে দাও, আমায় কেন বলছো সবসময়?
শোনো, ঘরের কাজ করলেই কেউ চাকরানি হয়ে যায় না। তোমার তো বাসন মাজার লোক আছে, কাপড় কাচার লোক আছে, করতে তো হয় শুধু রান্নাটুকু। এইটা করলেও কি ঘরের চাকরানি হতে হয় নাকি? শুধু রান্নাটুকু করার জন্য এত বড় বড় কথা।
তুমি কি বলতে চাইছো বলো তো? ঘরের কোনো কাজ করি না? কে করে তাহলে কাজগুলো?
আরে বাবা, আমি তোমাকে সেটা বলতে চাইছি না। আরে বাবা, আজকে আমাদের তো বিয়ে হলো এক বছর হয়েছে, এই এক বছরে মাই তো সবকিছু করছে। তুমি যদি মাকে একটু সাহায্য করো তাহলে তো আমারই ভালো লাগে।
ঠিক আছে, আজকে যদি আমি রাতে মাকে রান্না করতে হেল্প করেছি, তুমি আজকে রাতে আমাকে শপিং এ নিয়ে যাবে, কথা দাও।
ঠিক আছে, তুমি যদি মাকে আজকে রান্না করে দাও, আমি তোমাকে শপিং এ নিয়ে যাবো, কথা দিলাম।
কথা দিচ্ছ তো?
মা, ও মা, মা তুমি কি করছো গো? মা সারাদিন কি করছো তুমি?
আরে বাবা, তুই খেয়ে অফিস যাবি না? তোর জন্য জল খাবার বানাচ্ছি।
তোমাকে কোনো কাজ করতে হবে না, আমি মালাকে পুরো বলে দিয়েছি, মালা আজ থেকে রান্না বান্না করবে। তুমি এবার রান্না বান্নার সমস্ত দায়িত্ব মালার ঘাড়ে ছেড়ে দাও, মালা রান্না বান্না করবে আর আমি অফিস চললাম।
দাঁড়া বাবা, আমি তোর জন্য টিফিন বানিয়েছি, তুই খাবারটা খেয়ে যা।
না না মা শোনো, তুমি আমি খাবো না, আমি অফিসে খেয়ে নেবো, কোনো চিন্তা নাই। আমি খাবে, আমি খেয়ে নেবো, অফিসে খেয়ে নেবো, আমি অফিসে খেয়ে নেবো, আসছি আমি।
আরে খেয়ে যা বাবা, খেয়ে যা, খেয়ে যা।
হ্যাঁ আমি পৌঁছে গেছি, চিন্তা নেই, আমি বাড়ি থেকে খেয়ে দিয়ে বেরাচ্ছি। হ্যাঁ, আর চিন্তা করার দরকার নেই, আমি পৌঁছে গেছি। ঠিক আছে, ঠিক আছে। সারাদিন এত কাজ। মালা আমাকে খেতে দাও। আরে বাহ, আরে তুমি তো একবারে মায়ের মতো থালা সাজিয়ে খাবার দিলে। হম, পুরো মায়ের হাতের রান্না।
শোন বাবা, এটা মায়ের মতো রান্না নয়, এটা মায়ের হাতেরই রান্না, মাই বানিয়েছে।
কেন মায়ের হাতের রান্না মানে? মালা কোথায় গেল?
ওর শরীর খারাপ বাবা, ও একটু রেস্ট নিচ্ছে।
কি শরীর খারাপ? ওর বাপের বাড়ির লোকের সঙ্গে কথা বলার সময়, মোবাইলে চ্যাট করার সময়, সিনেমা দেখতে যাওয়ার সময়, শপিং করতে যাওয়ার সময়, তখন তো কোনো শরীর খারাপ লাগে না। যখন খাবার বানাতে হবে তখনই যত রাজ্যের শরীর খারাপ চলে আসে নাকি? এটা অনেকদিন ধরে দেখছি।
না না বাবা, ওর সত্যি সত্যিই শরীর খারাপ, সারাদিন মান শরীর খারাপ হয়ে শুয়ে আছে। কেউ কি মিথ্যা কথা বলে ওরকম নাটক করে বল বাবা? সত্যি শরীর খারাপ।
না না মা, তোমার মতো ভালো মানুষ পেয়েও বুঝিয়েছে, কোনো শরীর খারাপ নয়। সকালবেলায় তো ভালোই ছিল, বোনের সাথে চ্যাটিং করলো, রাত বিকেল বেলায় সিনেমা দেখতে যাওয়ার কথা, এখন শরীর খারাপ। দেখছি আমি কিরকম শরীর খারাপ।
তাড়াতাড়ি রেডি হয়নি বাবা, ও আবার চলে আসার সময় হয়ে গেছে। আজকে তো বাইরে খাবো, রাতে রান্নার ব্যাপারও নেই।
তুমি চলে এসছো? চলো চলো সিনেমা চলো, দেরি হয়ে যাচ্ছে।
সিনেমা তো যাবো, তোমার নাকি শরীর খারাপ শুনলাম?
শরীর খারাপ তো একটু ছিল সকালে, কিন্তু এখন শরীরটা ঠিক হয়ে গেছে।
তোমার শরীর খারাপটা তো মজার ব্যাপার, যখনই কাজ করতে হয় তখনই তোমার শরীর খারাপ হয়ে যায়। বোনের সঙ্গে কথা বলে কি এই শিখলে?
আমাদের মধ্যে বোনকে টেনে আনছো কেন? আর আমার বাবা এখানে তোমাদের ঘরে কাজ করার জন্য পাঠায়নি। যদি রান্নার জন্য লোক রাখে তাহলে লোক রাখো।
না না, তোমাকে এখানে সারাদিন আরাম করার জন্য পাঠিয়েছে, শ্বশুর শাশুড়িকে হুকুম খাটার জন্য পাঠিয়েছে, সারাদিন মোবাইল ঘাটার জন্য পাঠিয়েছে নাকি?
আমার পরিবার নিয়ে একদম কোনো কথা বলবে না। আমার বাবা তো ভালো দেখেই দিয়েছিল, রান্না করার জন্য লোক রাখতে পারে না, ভিখারি কোথাকার।
মালা, তুমি তোমার সীমানা চালিয়ে যাও না, তুমি তোমার স্বামীর সঙ্গে কথা বলছো এটা ভুলে যেও না। এই তোমার বাড়ির সংস্কার, এই শিখিয়েছে। ছি,
খাওয়ার নিয়ে, সামান্য একটা খাওয়ার নিয়ে এত বড় ইস্যু। বুঝেছি আমি তোমার ভেতরের মতলবটা,
কি খারাপ মতলব? কি সব বলতে চাইছো তুমি? খারাপ মতলব?
বুঝেছি বুঝেছি। বিয়ের সময় তো লোক দেখিয়েছো, পণ নাওনি, এখন শুধু পণ নেওয়ার জন্য এইসব কথাবার্তা বলছো, এটাই তোমার মনের ইচ্ছা।
ছি, শেষকালে এই কথাটা বললে। আজ পর্যন্ত তোমার বাবার কি আছে কি নেই কোনোদিন চোখ তুলে দেখিনি। আর তার থেকে সব থেকে বড় কথা, আমার কি অভাব আছে যে আমি তোমার বাবার কাছে পণ নেবো? তোমার লজ্জা লাগলো না একবার এই কথাটা বলার আগে? শোনো মালা, যদি আমার সংস্কার মেনে এই বাড়িতে তোমাকে থাকতে হয় তো থাকো, নাহলে দরজা খোলা আছে।
শোনো, আমি তোমার সাথে আর ঘর করবো না, এবার যা কিছু কোর্টে দেখা হবে।
পুরুষও নির্যাতিত হয়, কিন্তু পুরুষ নির্যাতনে কোনো মামলা হয় না। পুরুষের চোখের জলের দাম কেউ দেয় না।